আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে আমিন টাউনে দত্তপাড়া মৌজায় ৩ কাঠা একটি জায়গা আছে। এই যে জমিটি দেখতে পাচ্ছেন, এই যে একটি পিলার, ওই যে আরেকটি পিলার, ওই সামনে একটি পিলার, ওই সামনে একটি পিলার, স্কোয়ার শেপের ৩ কাঠা জমিটি। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন ২৫ ফিট রাস্তা বার করা আছে ড্যাফোডিল ইউনিভার্সিটির কাছেই জমিগুলা। তাই যাদের ড্যাফোডিল ইউনিভার্সিটির কাছাকাছি জমি লাগবে বা আমিন টাউনে জমি লাগবে তারা এই জমিগুলো দেখতে পারেন। আশেপাশে সবই প্লট করা আছে জমি, জমি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। আর জমির কাগজপত্র সব ওকে আছে, ৪ পর্সা জমি। জমি আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন, ফ্রেশ জমি সব। এই জমিগুলো হচ্ছে আমিন টাউনের ডি ব্লকের জমি। ডি ব্লকের উত্তর পাশে এই জমিটি ৩ কাঠা জমি। আর জমির কাগজপত্র নিয়ে কোনো অসুবিধা নাই, সবকিছু অল ওকে আছে, ৪ পর্সা জমি এগুলো। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক জমি বিক্রি হয়েছে, বাড়ি করে হয়ে গেছে, প্লাস প্লট করে রাখছে সবকিছু। এই জমিগুলো এখন ফাঁকা আছে। যাদের আমিন টাউনে জমি লাগবে, ড্যাফোডিল ইউনিভার্সিটির কাছে জমি লাগবে, তারা এই জমিগুলো দেখতে পারেন। জমি সরাসরি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। ভিডিওতে কতটুকু বোঝা যায় আমি জানি না, এতটুকু ভালো করে বোঝা যায় না ভিডিওতে। সরাসরি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে জমি, এবং পছন্দ হওয়ার মতো এই জমিগুলো এগুলা। আর যেহেতু ২৫ ফিট রাস্তা বার করা আছে, বুঝতেই পারছেন যে কি পরিমাণ ফ্যাসিলিটি এখানে পাবেন আপনার ভবিষ্যতে। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এরপরে ছোট জমি, বড় জমি, রেডিমেড বাড়ি সবই আমাদের কাছে আছে। আপনাদের কাঙ্ক্ষিত জমিগুলো ইনশাল্লাহ আমাদের মাধ্যমে পেয়ে যাবেন একটু, এবং সুলভ মূল্যে দেওয়ার ট্রাই করবেন ইনশাল্লাহ। আর এই জমিটি একদম ইস্টার্ন ইউনিভার্সিটির সাথেই, ওই সামনে ভবনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইস্টার্ন ইউনিভার্সিটি। ইস্টার্ন ইউনিভার্সিটির একদম পাশেই হচ্ছে এই জমিটি দেখতে পাচ্ছেন, ইস্টার্ন ইউনিভার্সিটির একদম কাছাকাছি। এই রাস্তা দিয়ে গেলে সরাসরি ইস্টার্ন ইউনিভার্সিটি দেখতে পাচ্ছেন। তার আশেপাশে অনেক ইউনিভার্সিটি আছে, ইস্টার্ন ইউনিভার্সিটি এরপরে এখান থেকে বেশি দূরে না, আমিন টাউনের মধ্যে এই জমিটি। যাদের লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর জমি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। এবং এর বাইরে অনেক জমি আমাদের কাছে আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।